মায়ের টানে বারবার যাই বড়মার কাছে, তো আজকেও গেলাম দুজনে মিলে বড়মার কাছে। জয় বড়মার জয়। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল সকাল দুজনে বেরিয়ে পড়লাম বড়মার কাছে যাব বলে। বড়মা ডেকেছে। হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে বড়মার কাছে যাব, ভাবনা ঠাবনা সব দূরে, আজকে বেরিয়ে পড়লাম দুজনে। আমাদের বাড়ি থেকে উল্টোডাঙ্গা স্টেশন থেকে বড়মার কাছে যেতে জাস্ট চল্লিশ মিনিট লাগে নৈহাটি স্টেশনে। তো সকালবেলা বের হয়েছি যেন মায়ের কাছে আরও সন্তান আসার আগে আমরা ছুটতে চলে যাই। তো সবাই আসবে, সবারই মা। হ্যাঁ, তো নৈহাটি স্টেশনে চলে গেলাম। আমরা মনে হয় বাড়ি থেকে সাতটার একটু আগে বের হয়েছিলাম, তো সাড়ে সাতটার মতন মনে হয় বা সাতটা চল্লিশে স্টেশনে চলে আসলাম। স্টেশনে চলে আসার পরে বর একটা সানগ্লাস কিনে নিল। ও যেখানেই যায় ওর সানগ্লাস ভালো লাগে, একটা করে কিনে সে কিনুক, যার যার ভালো লাগা সে আর কি সেইভাবেই চলুক। তো যাই হোক, দুজনে মিলে স্টেশনে গেলাম। স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার একে গেলাম। হ্যাঁ, একের যে ওই পাশে রাস্তাটা, মানে প্ল্যাটফর্মের সাথেই যে রাস্তাটা, ওখান থেকেই বড় মার কাছে যাওয়ার রাস্তাটা শুরু। সবাই মনে হয় চেনো, যারা গিয়েছো, না গে যাওনি যারা তারাও চিনে যাবে। ওখান থেকে হেঁটে দু থেকে তিন মিনিট একেবারে বড়মার দুয়ারে পৌঁছে যাওয়া যায়। অটো টোটোর কিচ্ছু করার কোনো দরকার নেই, হেঁটেই যাওয়া যায়। তার আগে এই ফুল কাকু ফুল বিক্রি করছিল, ফুলগুলো খুবই সুন্দর। আমি তো ফুল খুব ভালোবাসি, যেখানেই দেখি সেখানেই যাই দাঁড়িয়ে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম মায়ের দুয়ারে ফুল ফলের দোকানগুলো দেখতে দেখতে। এই কাকি বলল, আসো তোমাকে বড় মার তিলক কেটে দেই। আমিও ভাবছিলাম যে আমিও বড় মার তিলক কাটবো কপালে। তো যাওয়ার সাথে সাথে কাকির সাথে দেখা হলো, কাকিই বলল, তাই কাকির হাত থেকেই আর কি বড় মার তিলক কেটে নিলাম। আমারটা মনে হলো যে একটু বাঁকা হয়েছে তিলক কাটা, তাই আমি ভাবলাম বড় মার লেখা তিলক কাটাটা আমি আমার বরকে নিজেই পড়াইয়া দেই। তো যাই হোক, বাঁকা হোক, ভালোবাসলে সবই সুন্দর। কাকি ভালোবেসে নিজের হাতে তিলক কেটে দিয়েছে, ওটাই আমার কাছে ভালো। তো বরেরটা কেটে দিলাম। তো কাকিও খুশি, আমিও খুশি, আমরাও খুশি। তিলক কেটে এবার চলো যাই, এই তো সামনেই আর কি বড়মার দুয়ার, বড়মার দুয়ারে যাব। অনেক দিনের ভাবনা, এর আগেও আমি আসছিলাম, ছ সাত মাস আগেও একবার আসছিলাম আমরা চারজনে মিলে সব পরিবারে। আজকে আবার দুজনে মিলে আসলাম। মাঝে একবার বর একাও আসছিল ও, আমি যখন বাংলাদেশে ছিলাম। আমি শুনে বললাম, বড়মার কাছে তুমি একা চলে গেলে আমারে না নিয়ে? ও বলে, এবার বড়মা আমার একাই ডাকছে, আমি একাই গেছি, এরপর এবার তোমাকে ডাকবে, তোমাকে সাথে নিয়ে দুইজনে যাব। সত্যিই তাই। তো এখান থেকে দু ডালা আর কি ফুল, মিষ্টি, প্রদীপ, আগরবাতি, ধূপবাতি সব কিছু কিনে আনলাম। দুটো ডালা কিনলাম, একটা বাবিনের জন্য আর একটা আমার দাদার জন্য। দুজনের নামে হচ্ছে গিয়ে আজকে পুজো দেব। পুজো হয়তো দুজনের নামে দেওয়া যায়, তিনজনের নামে, কিন্তু প্রার্থনা সবার নামেই করা যায় মায়ের কাছে। তো এই তো দিলাম লাইন, লাইনটা দেখতে পাইতেছো, এত বড় হচ্ছে লাইন, না হলেও দু তিন মিনিট। তারপরেও মঙ্গলবার হিসেবে আজকে একটু বলা যায় যে সন্তানরা একটু কম ছিল, কারণ আজকে লোকনাথ বাবার পুজো ছিল, লোকনাথ বাবার পুজোও করছে অনেক সন্তানরা। তো আমি ঘরে একটু আর কি ফল মিষ্টি লোকনাথ বাবাকে দিয়ে তারপরেই আর কি বের হয়েছিলাম বড় মার উদ্দেশ্যে। এই যে দেখো ছাতা ধরে আছে আর ছোট্ট একটা চার্জার ফ্যান কিনছে। এমনও আছে তিনজন আসছে, তিনজনে তিনটা ছাতাই আনছে, কারণ প্রচুর রোদ, মাথা গরম হয়ে যাচ্ছে, এদিকে খালি পায়ে যাওয়া হচ্ছে সবাই মিলে, পা পুড়ে পুরো খগেন হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে চলে এলাম বড়মার দুয়ারে লাইন দিয়ে দাঁড়িয়ে। যদিও লাইন দিতে হয়েছে কিন্তু কোনো ঝামেলা, কোনো ভিড়, মানে কি হট্টগোল কিচ্ছু ছিল না, খুবই শান্তশিষ্ট সুন্দরভাবে চলে এলাম বড়মার কাছে। আমি আমরা সুস্থই ছিলাম, তবে এর মাঝে আর দুই তিনজন একটু অসুস্থ হয়ে গেছিলো। সবার শারীরিক কন্ডিশন এক নয়, হয়তো বেশি খারাপ লেগেছিলো, লাগবে না কেন, যা রোদ উঠেছে বলা বলা যায়, তার মধ্যে আবার উপোস থেকে সবাই এসে। তো যাই হোক, বড় মার কাছে তাদের এখানে যারা কর্তৃপক্ষ ছিল ধরে আগে নিয়ে গেছে, হয়তো বড় মা ওদের আগেই ডেকেছে এই জন্য চলে গেছে। তো যাই হোক যাক, এই তো বড় মা, জয় বড় মার জয়। বড় মাকে সবাই দেখে নাও, আমরাও দেখেছি, তোমরাও দেখে নাও, তোমাদের ডাকলে তোমরাও যাবে। মন ভরে বড় মার কাছে প্রার্থনা করে সবার জন্য এবার আর কি বেরোলাম পূজা দিয়ে। এইখানে যেগুলো করছিলাম বড় মার জন্য, যেগুলো আমি নিয়ে গেছিলাম নিবেদন করব সেগুলো এখানে দিচ্ছিলাম, আর অন্যরা যারা দিয়েছিল সেইগুলো নিলাম, মানে অদল বদল করলাম এই আর কি। পুজো দিয়ে বেরিয়ে এসেই প্রথমে খাইলাম এক গ্লাস আখের রস, আখের শরবত। জল খাবো তার আগে ভাবলাম একটু আখের শরবতটা খাই, এতে শরীরের খুব উপকারী আর কলিজাটাও একটু ঠান্ডা হবে, যা রোদ গরম উঠছে। তো আখের শরবত খাওয়ার পরে কিনলাম একটা মালা, এটা হচ্ছে তুলসীর মালা, বললো তুলসীর মালা, এখন জানি না। তো যাই হোক, বিশ্বাসী বলে না, বিশ্বাসী আর কি মিলায় বস্তু, যাই হোক অবিশ্বাস করবো না। তিরিশ টাকা দিয়ে একটা তুলসীর মালা কিনলাম, আর এখানে দেখতেছে গরম গরম কচুরি আসবো। তিরিশ টাকা দিয়ে একটা তুলসীর মালা কিনলাম, আমার মা তুলসীর মালা পরে পরতে খুব পছন্দ করে, তাই একটা কিনে নিলাম। তো এরপরে কচুরির দোকানে এলাম, ফুলকো ফুলকো গরম গরম লুচি কিছু তো এবার খেতে হবে, মায়ের পুজো করলাম, এবার তো আমাদের পেট পুজো করতে হবে। তাই কচুরি, ছোলার ডাল, আলু দিয়ে আর একটা আমিত্তি নিলাম। এগুলোই আর কি দুজনে মিলে খেয়ে আর কি মায়ের থেকে আর কি প্রণাম সেরে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমাদের বড় মার কাছে আজকের যাওয়া। খুবই অল্প সময়ে চলে যাই বড় মার কাছে, বড় মা যখন ডাকে, তোমাদের যখন ডাকবে তখন তোমরাও যাবে। আর বড় মার কাছে একবার গেলে বারবার যেতে হয়, এটা আগে আমি শুনতাম, এখন আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো যাই হোক, জয় বড় মার জয়। তো ভিডিওটা আর বেশি বড় হবে না, আস্তে আস্তে আর কি শেষ হয়ে যাবে, আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।